ম্যাজিক কাপগুলো পেয়ে যাবেন 75 টাকা পিস। এই আকুথেরাপি গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 60 টাকা পিস। এটা হলো 350 টাকা। বিভিন্ন খাবার ফ্রোজেন করে রাখা যায় এই ভ্যাকুয়াম সিলিং মেশিনের মাধ্যমে। চায়না কর্পোরেশন মিটফোর্ড রোড। এই ফ্লাইং জেট গুলো খুবই মারাত্মক স্পিড, বুঝতে পারছেন, প্রচুর বাতাস। ইলেকট্রিক দই মেকার, এটা দিয়ে আপনি ঘরে বসে ইলেকট্রিক দই তৈরি করতে পারবেন। ফোল্ডিং চেয়ার গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যে কোনো জায়গায় বাস করে রাখা যায়। ফুড ল্যাম্প গুলো পেয়ে যাবেন রিচার্জেবল এবং ইলেকট্রিক রোড সেফটি লক গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ওয়্যারলেস স্পিকার, হ্যাঁ, এটা হলো মাউথ স্পিকার। সিলিকন হেয়ার ব্রাশ গুলো পেয়ে যাবেন, এগুলো দিয়ে মাথায় শ্যাম্পু করে। আমরা সরাসরি চায়না থেকে পণ্য ইম্পোর্ট করে থাকি। বিভিন্ন টাইলস বা বেসিন ক্লিন করার জন্য ফেস, হেড, মাথা ম্যাসাজ করে। চমৎকার এই মস্কিটো ল্যাম্পটি স্ট্যান্ড সিস্টেম, ওয়াটার লেভেলের মোড আছে, বিভিন্ন 360 ডিগ্রি রাউন্ড মুভমেন্ট করা যায়। এটা লাইটিং সিস্টেম এবং কি পাখির মতো এটা উড়ে। বেবি হেয়ার ব্যান্ড গুলো পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। অনেকদিন পর চলে আসলাম হৃদয় ভাই আপনার দোকানে। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কি দেখাতে চাচ্ছেন? নতুন কোনো আপডেট পণ্য আসছে নাকি ভাই?
জি, নতুন কিছু কিছু আপডেট পণ্য আছে, সেগুলো আজকে আপনাদের মাঝে দেখাবো। আমরা সরাসরি চায়না থেকে পণ্য ইম্পোর্ট করে থাকি। চায়না কর্পোরেশন, মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে, পুলিশ ফাঁড়ির গলি, আল ফারুক ম্যানশন। আমার অনেকগুলো ভিডিও রবিন এক্সপ্রেসে দেওয়া আছে, আপলোড দেওয়া আছে। হ্যাঁ, আমার নাম্বার দিয়ে সার্চ করলে ওইখানে পেয়ে যাবেন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবসময় আপডেট পাওয়ার জন্য। এছাড়াও ভিডিওতে কমেন্ট করার আগে আমার ইনবক্সে নক করবেন, প্রাইসের আপডেট জেনে নেবেন, জেনে তারপর আপনারা কমেন্ট করবেন। অনেক সময় ভিডিওতে ব্যাড কমেন্ট করে যে প্রাইস অনেক বেশি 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 হতেই পারে, স্বাভাবিক, প্রাইস আপ ডাউন হতেই পারে। হ্যাঁ, সেজন্য প্রাইসের আপডেট জানতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে নক করবেন, আমরা আপডেট প্রাইসটা দিয়ে দিব। এছাড়াও পিডিএফ ফাইল আমরা তৈরি করছি, এই পিডিএফ ফাইলটি আপনি পেয়ে যাবেন। এছাড়া মনে করেন যে আপনারা নতুন নতুন যে কোনো প্রোডাক্ট আপডেট পেতে ROBIN EXPRESS চ্যানেলে আপনারা সবসময় আপডেট থাকবেন। যে কোনো ভিডিও আসলে ROBIN EXPRESS যে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন।
আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন, যেটা ইমো আর হোয়াটসঅ্যাপ দেওয়া।
হ্যাঁ, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার রিপিট করছি। এছাড়াও হেডলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সবসময় সেখানে প্রাইসের আপডেট পাবেন। আমার নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01992610215। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। কিছু কিছু আপডেট পণ্য আছে, সেগুলো আজকে আপনাদের মাঝে দেখাবো। হ্যাঁ, এর মধ্যে সবচাইতে জনপ্রিয় একটা আছে ওয়্যারলেস স্পিকার। হ্যাঁ, এটা হলো মাউথ স্পিকার। এটা দিয়ে আপনি স্পিকার প্লাস আপনি স্টেজ পারফরমেন্স করতে পারবেন, বাসায় প্র্যাকটিস করতে পারবেন। অনেক বাচ্চারা আছে স্টেজ পারফরমেন্স করতে পারে না, তাদের জন্য এই স্পিকার, ওয়্যারলেস স্পিকারটা। এটার সাথে আপনি পাবেন হলো এরকম একটা স্পিকার, এটার সাথে ব্লুটুথ স্পিকার কানেক্ট করে গান বাজাতে পারবেন। এছাড়াও একটা মাউথ পাবেন, হ্যাঁ, এটা পারফরমেন্স করার জন্য। এটা চমৎকার এই ডিভাইসটি আপনি পেয়ে যাবেন মাত্র 650 টাকা। যারা কার্টুন নিতে চায়, কার্টুন প্রাইস হলো 620 টাকা। সাথে একটা মাউথ দেওয়া আছে, মাইক, আর এটা আপনি মনে করেন ভোকাল চেঞ্জ হয়, ভয়েস চেঞ্জ হয়, ভয়েস চেঞ্জ করতে পারবেন। এটার দাম মাত্র 650 টাকা। যারা কার্টুন নিতে চায় 620 টাকা। চমৎকার এই মস্কিউট কিলার ল্যাম্পটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই চমৎকার এই মস্কিউট ল্যাম্পটি স্ট্যান্ড সিস্টেম, আপনি স্টার্টিং অবস্থায় রাখতে পারবেন। সাথে ফ্ল্যাশ লাইটও আছে, দেওয়া আছে, ফ্ল্যাশ লাইট পাবেন এবং স্টার্টিং অবস্থায় এরকম ভাবে রাখতে পারবেন। রাত্রে এটা ডিম লাইট হিসেবেও কাজ করে। চমৎকার এই পেস্ট কিলার মস্কিউট ল্যাম্পটি আমাদের কাছে পেয়ে যাবেন 450 টাকা। আমাদের কাছে এই ভ্যাকুয়াম মেশিনগুলো পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন খাবার ফ্রোজেন করে রাখা যায় এই ভ্যাকুয়াম সেলিং মেশিনের মাধ্যমে। আপনারা কাজী ফার্মস বা বিভিন্ন ব্র্যান্ডের দেখবেন যে ফ্রোজেন খাবার বিক্রি করে, বাইরে ফ্রিজে রেখে দেয়। আপনি ইনস্ট্যান্ট ফ্রোজেন খাবার তৈরি করতে চাইলে প্যাকিং করে রেখে দিতে পারেন। রুটি, সিঙ্গারা, সমোসা এগুলো প্যাক করে রাখতে পারবেন এই ভ্যাকুয়াম সেলিং প্লাস মেশিনের মাধ্যমে। এটার দাম 950 টাকা এই মেশিনটি। আমাদের কাছে ফুল অটোমেটিক ইয়োগা মেকারগুলো পেয়ে যাবেন। ইলেকট্রিক দই মেকার, এটা দিয়ে আপনি ঘরে বসে ইলেকট্রিক দই তৈরি করতে পারবেন, দুধ দিয়ে দই তৈরি করতে পারবেন। হ্যাঁ, এটা 1.5 লিটার, এটা বড় দই মেকার, এটার দাম মাত্র 450 টাকা। যারা ঘরে বসে দই তৈরি করতে চান, অরিজিনাল দই খেতে চান, তারা ইউটিউব দেখে এটার ম্যানুয়াল দেখে আপনি দইটা তৈরি করতে পারবেন। এটার দাম মাত্র 450 টাকা। চমৎকার এই মস্কুট ল্যাম্পগুলো পেয়ে যাবেন, রিচার্জেবল এবং ইলেকট্রিক দোনোটাই আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এই দুইটা আছে, এটা হলো 850 টাকা। এটা হলো রিচার্জেবল প্লাস ইলেকট্রিক দুইভাবে আপনি চালাতে পারবেন। দুইটা কালার, দুইটা ভেরিয়েশন কালারে আমাদের কাছে পেয়ে যাবেন। এটার দাম 850 টাকা। এটাও রিচার্জেবল, ইলেকট্রিক এবং রিচার্জেবল দুইটাই আছে। এটা 2000 mAh battery আছে ভিতরে, 220 লাইন। আপনি ইলেকট্রিক এবং রিচার্জেবল দুইটাই ইউজ করতে পারবেন। এটার দাম মাত্র 750 টাকা। এছাড়াও আপনি ইলেকট্রিক মসকিউটো কিলার ল্যাম্প নিতে পারেন, এটার দাম 490 টাকা। এটা শুধু কারেন্টে, ডিরেক্ট কারেন্টে তার দিয়ে চালাতে পারবেন। আমাদের কাছে চমৎকার ক্যাম্পিং লাইটগুলো পেয়ে যাবেন। এই ক্যাম্পিং লাইটগুলো হোয়াইট এবং গোল্ডেন কালারের কম্বিনেশন, দুইটা কালার একসাথে জ্বালাতে পারবেন এবং সিঙ্গেল সিঙ্গেল কালারও জ্বালাতে পারবেন। এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এই ক্যাম্পিং লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 620 টাকা। চমৎকার এই ফোল্ডিং চেয়ারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন, যে কোনো ইনস্ট্যান্ট আপনি কোথাও গেলেন এটা আপনি সাথে করে ক্যারি করতে পারবেন। মসজিদে নামাজ পড়তে গেলেও এটা নিয়ে যেতে পারবেন। এই ফোল্ডিং চেয়ারগুলো যে কোনো জায়গায় বাস করে রাখা যায়, 45 সেন্টিমিটার পর্যন্ত উঁচু হয়।
এখানে দেওয়া আছে কিভাবে ইউজ করতে হয়। হ্যাঁ, এটার দাম মাত্র 850 টাকা। আমাদের কাছে এই ফ্লাইং জেটগুলো পেয়ে যাবেন। এটা যেখান থেকে আপনি থ্রো করবেন সেখানে এসে আবার অটোমেটিক থেমে যাবে আপনার কাছে। যেখান থেকে এটা থ্রো করবেন সেখানে এসে আবার ব্যাক করবে এটা। এই ফ্লাইং জেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা এইভাবে ফিটিং করতে হয়। এটার ভিতর ম্যানুয়াল বা ক্যাটালগ দেওয়া আছে। এটা এরকম বক্স আকারে থাকে। এই ফ্লাইং জেটগুলো খুবই মারাত্মক স্পিড, বুঝতে পারছেন? প্রচুর বাতাস, অনেক বাতাস। এটার দাম 250 টাকা। এই ফ্লাইং জেটটা 250 টাকা। আরেকটা আছে এরকম পাতার মতো থাকে প্যাকেট, এটা হলো 350 টাকা। আমাদের কাছে এই স্পেস বার্ডগুলো পেয়ে যাবেন। চমৎকার এই ফ্লাইং বার্ডগুলো। আপনি যে জায়গায় আপনি খালি একটা স্পেস লাগবে এই বাচ্চাদের এই ফ্লাইং করার জন্য, এই ফ্লাইং বার্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা লাইটিং সিস্টেম এবং কি পাখির মতো এটা উড়ে, বুঝতে পারছেন? এটা পাখির মতো উড়ে। এটার দাম 320 টাকা। চমৎকার এই আকু থেরাপিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 60 টাকা। আপনার ফিঙ্গার আকু মাসাজ করতে পারবেন। হ্যাঁ, এই আকু মাসাজ থেরাপিগুলো পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কাজ করে এগুলো, বুঝছেন? এই আকু থেরাপিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 60 টাকা পিস। আমাদের কাছে এই চমৎকার এই ডার্মাল রোলারগুলো পেয়ে যাবেন, অরিজিনাল ডার্মা রোলার 0.5 mm। হ্যাঁ, এটা বাজারে বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায়। ডার্মা রোলার অরিজিনালটা নিতে হলে দেখবেন যে এরকম বক্স বা প্যাকেটিং করা থাকে, এরকম সিল দেওয়া থাকে, এরকম বক্স করা থাকে। আর এই ডার্মা রোলারটা দিয়ে ফেস বা ফেস, হেড, মাথা ম্যাসাজ করে।
এটার কাজ কি ভাইয়া?
বিভিন্ন অয়েল বা থেরাপি লাগানোর আগে এটা দিয়ে মাসাজ করে, স্কিনে মাসাজ করে, ফেস স্কিন এবং মাথা এটা মাসাজ করে। মাসাজ করার পর বিভিন্ন অয়েল বা ফেস স্কিন অয়েল সিরাম এগুলা ইউজ করে এটা মাসাজ করার পর। এটার দাম মাত্র 180 টাকা। বিভিন্ন লোকালি পাওয়া যায়, শুধু 80-90 টাকা করে এটা বিক্রি করে। দেখবেন আমাদের কাছে চমৎকার এই র্যাক ব্রাশটি পেয়ে যাবেন। এটা বিভিন্ন টাইলস বা বেসিন ক্লিন করার জন্য এই ব্রাশটা খুবই মাল্টিফাংশনাল ভাবে কাজ করে। হ্যাঁ, বিভিন্ন ধরনের স্ট্যান্ড বা মুভ করা যায়। এই ছবিগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, প্যাকেটে বিভিন্ন পার্ট আছে, এই পার্টগুলো দিয়ে বিভিন্ন টাইলস বা আপনার ক্যাবিনেট এগুলো পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ, এটার দাম মাত্র 120 টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন ডোর সেফটি লক। এই ডোর সেফটি লকটি অনেক সময় বাতাসে দরজা হুট করে লেগে যায়, হাতে বাচ্চারা চাপ খেতে পারে, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, বিভিন্ন দরজায় আপনি আন্টার সাথে এটা এভাবে ঝুলিয়ে রাখবেন, দরজা বাতাসে লাগাবে না বা যে কোনো হঠাৎ করে লেগে যেতে পারে দরজা, বাচ্চারা ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য ডোর সেফটি লকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো মাত্র এক পিস থাকে, এক একটা প্যাকেটে এক পিস, মাত্র 70 টাকা। চমৎকার এই প্লাগ, ইলেকট্রিক প্লাগ সেফটিগুলো, বেবি প্লাগ সেফটিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্লাগ সেফটি 10 পিসের সেট থাকে। আপনার মাল্টি প্লাগে এগুলো বাচ্চাদের সেফটির জন্য এই প্লাগিংগুলো সেট করা হয়।
যাতে বাচ্চারা ইলেকট্রিক শর্ট থেকে রক্ষা পায় সেজন্য ব্যবহার করা হয়। 10 পিস থাকে, এগুলো 85 টাকা। আমাদের কাছে এই চায়না ওয়াটার ফাকেটগুলো পেয়ে যাবেন। এই ওয়াটার ফাকেটগুলো মাত্র 150 টাকা পিস। হ্যাঁ, বিভিন্ন ধরনের মোড আছে এটার ভিতরে। হ্যাঁ, ওয়াটার লেভেলের মোড আছে, বিভিন্ন 360 ডিগ্রি রাউন্ড মুভেট করা যায়। হ্যাঁ, চমৎকার এই ওয়াটার ফাকেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 150 টাকা। আমাদের কাছে চমৎকার এই হেয়ার ব্রাশগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ সফট এবং সিলিকন হেয়ার ব্রাশগুলো পেয়ে যাবেন। এগুলো দিয়ে মাথায় শ্যাম্পু করে এই হেয়ারগুলো ব্রাশগুলো আমাদের কাছে পাবেন মাত্র 60 টাকা পিস সিলিকনের। Silicone face pack, face massage প্যাকগুলো পেয়ে যাবেন। এগুলো দিয়ে মুখে ফেসিয়াল ফেস মাসাজ করে, এগুলো দিয়ে ফেস প্যাক লাগায়, অনেক সময় ওয়াশ করে, স্কিন ওয়াশ করে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস। আমাদের কাছে এই বেবি হেয়ার ব্যান্ডগুলো পেয়ে যাবেন। এই বেবি হেয়ার ব্যান্ডগুলো আমি আগেও দেখাইছি, নতুন নতুন আরো কালার আছে, তিনটা কালারে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো 120 টাকা, যারা কোয়ান্টিটি নিতে চায় 110 টাকা করে রাখবো। আমাদের কাছে পেয়ে যাবেন রুম স্প্রে, এয়ার ফ্রেশনার। হ্যাঁ, তিনটা ভেরিয়েশন, চারটা ভেরিয়েশনে পাবেন। আরেকটা নতুন আসতেছে। হ্যাঁ, আপাতত আমাদের কাছে তিনটা প্রোডাক্ট পাবেন মাত্র 190 টাকা করে এয়ার ফ্রেশনারগুলো। আমাদের কাছে আনকমন একটা ভাইরাল একটি ফোল্ডিং কাপ পেয়ে যাবেন। চমৎকার এই ম্যাজিক ফোল্ডিং কাপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। হ্যাঁ, কোথাও বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল গেলেন, এটা যে কোথাও পকেটে ক্যারি করতে পারবেন, পকেটে ভরে রাখবেন। যে কোথাও গেলেন কোক 7 আপ আরসি খেলেন, মনে করেন যে কাপটা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে পেয়ে যাবেন এই কাপগুলো মাত্র 75 টাকা। এই কাপগুলোর বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে। এই চারটা কালার আমাদের কাছে পাবেন, তিনটা কালার আছে। হ্যাঁ, এই তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 75 টাকা। চমৎকার এই রানিং প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, বেবি আইটেম এই খেলনাটা পেয়ে যাবেন আমাদের কাছে। এর আগেও এটা দেখানো হয়েছে, আবারও এটা রিস্টক করা হয়েছে আপনাদের জন্য। এটা মাত্র 350 টাকা। যারা কার্টুন নিতে চায় 340 টাকা পড়বে। এটা রিচার্জেবল, 120টা সং আছে এটার ভিতর, অরিজিনাল ক্যাকটাস, ড্যান্সিং ক্যাকটাস এটা। আমাদের কাছে এই ম্যাশ বাটিগুলো পেয়ে যাবেন, বেবি ম্যাশ বাটি, বাচ্চাদের খাবার ম্যাশ করার জন্য খুবই প্রয়োজনীয় একটি ফুড গ্রেড প্রোডাক্ট। এটার দাম মাত্র 170 টাকা। বাচ্চাদের এই টিথার ব্রাশগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ ফুড গ্রেড সিলিকনের। এই ব্রাশগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 120 টাকা, সম্পূর্ণ সিলিকন। আমাদের কাছে এই স্পন ফিডারগুলো পেয়ে যাবেন, ফুড গ্রেড এই স্পন ফিডারগুলো বেবিদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট। হ্যাঁ, দুইটা কোয়ালিটি আছে, দুইটা দুই ডিজাইনের। হ্যাঁ, এটার দাম হলো 120 টাকা আর এটা হলো 170 টাকা। আমাদের কাছে এই চমৎকার এই ড্রপারটি পেয়ে যাবেন মাত্র 180 টাকা। এই ফুড গ্রেড ড্রপার, অনেক সময় বাচ্চাদের ওষুধ বা মেডিসিন বিভিন্ন পানি খাওয়াতে হয়, হ্যাঁ, এই ড্রপারটা ইউজ করতে পারে।
এটার কাজ কি ভাইয়া?
এটা কাপ হিসাবে ইউজ করা যায়। এটা হলো 100% ফুড গ্রেড প্রোডাক্ট, এটা 180 টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন বাস্কেট জিপার।
বিভিন্ন ধরনের আপনার পাকের ঘরে ক্যাবিনেটের সাথে বিভিন্ন পলি টলি এগুলো আপনার প্রয়োজনীয় হতে পারে। এই পলি ব্যাগগুলো একসাথে একটার ভিতর রাখার জন্য এই ক্যাবিনেট বাস্কেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। পলিথিন এটার ভিতর রাখতে পারবেন, হ্যাঁ, আপনার জানালার সাথে এটা ঝুলিয়ে রাখতে পারবেন। পলিথিনগুলো এখান দিয়ে আপনি নিতে পারবেন। এগুলো মাত্র 60 টাকা পিস। আজকে মূলত অনেকগুলো আইটেম আমরা দেখাইছি। হ্যাঁ, এই আইটেমগুলো আপনারা যারা নিতে চায় হোয়াটসঅ্যাপে আমাকে নক করবে। আমাদের ফেসবুক গ্রুপ আপাতত নাই, ডিএক্টিভ আছে। যারা হোয়াটসঅ্যাপে আমাদের সরাসরি কল দিলে, নাম্বারে কল দিলে আপনি পাবেন না। ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, 2 থেকে 3টা একটা না পেলে আরেকটা ট্রাই করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমাদের কলে কখনো পাবেন না, কারণ এখানে নেটওয়ার্কে অনেক সমস্যা থাকে। এবং যারা হোলসেল নিতে চান একমাত্র তারাই নক করবেন। আর যারা খুচরা নিতে আসবেন তাদের জন্য 15-20 টাকা বেশি পড়বে সবসময়। তারা অনেক সময় আইসা মার্কেটিং করে, দামাদামি করে। কখনো খুচরা নিতে এসে দামাদামি করবেন না, 10-20 টাকা সবসময় বেশি পড়বে। আগে আমরা বলে দিই, যারা হোলসেল কোয়ান্টিটি নিতে চায় কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে এবং অগ্রিম পেমেন্ট করতে হবে। অগ্রিম পেমেন্টের মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি। আর কন্ডিশনে যে যারা মাল নিতে চায় 1 থেকে 1.5 লাখ টাকার মাল নিলে আমরা কন্ডিশনে সেটা দিয়ে দিই। এছাড়াও আপনাদের অনেক সময় আপনার প্রাইস আপ ডাউন হয়ে থাকে। আমি যে প্রাইসটা বর্তমানে বললাম, সামনের এক মাস পর প্রাইসটা আবার পরিবর্তন হতে পারে। হ্যাঁ, আবার অনেকগুলো দাম আবার কমতেও পারে। অনেক সময় আপনারা এক মাস আগের ভিডিও দেখা বলেন যে প্রাইস বেশি, প্রাইস কম। অনেক আজকে এই ভিডিওটা করা হচ্ছে, এই ভিডিওটা হয়তো 15 দিন বা এক মাস পরও ছাড়া হতে পারে, এরকম হয়ে থাকে। সেজন্য প্রাইসটা আপ ডাউন হয়ে থাকে। হ্যাঁ, এই জিনিসটা আপনারা সবসময় লক্ষ্য করবেন। আর ভিডিওতে কমেন্ট করার আগে হোয়াটসঅ্যাপে নক করবেন এই প্রোডাক্টটার বর্তমান আপডেট প্রাইস কত। আমি আবারও আমাদের দোকানের ঠিকানা লোকেশনটা বলে দিচ্ছি, মিটফোর্ড রোড, চকবাজার, বিসমিল্লাহ টাওয়ারের অপোজিটে Al Faruk mansion, China corporation. Bismillah টাওয়ারের সামনে আইসা পুলিশ ফাঁড়ির গলি, Al Faruk mansion, China corporation বললেই হবে। ধন্যবাদ আজকের জন্য।